কষ্টের জন্য নিজেকে শেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। জীবনে আমরা অনেক শিক্ষাই পাই, তবে ঠকে ঠকে পাওয়া শিক্ষাগুলোই আমাদেরকে জীবনের আসল মানে বোঝায়। আপনি হয়তো আপনার জীবনকে ঘৃণা করছেন যা চেয়েছেন তা না পাওয়ার জন্য, অথচ এমন কেউ আছে যে আপনার মতো জীবন পাওয়ার জন্য কামনা করে। বেশি মন খারাপ হলে দু ফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের মন খারাপ বা কষ্টের বর্ণনা দিতে যেও না। নিজের জীবনের লড়াই নিজেকেই লড়তে হয়। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। অসম্ভব কিছুই না, শুধু একটু সময় লাগে, সেটা কিছু ভুলতে হোক বা ঘুরে দাঁড়াতে। মেয়েরা যে কত আবেগ নিয়ে ভালোবাসতে পারে তা পুরুষরা কখনোই বুঝতে পারে না। সম্পর্ক পুরনো হলে প্রেমিকার চোখের জলও নাটক মনে হয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। তাই একজন মেয়ে অথবা ছেলে উভয়ের সুন্দর হওয়ার থেকে চরিত্রবান হওয়া অনেক বেশি প্রয়োজন। চরিত্রবান স্বামী একটা নারীর অলঙ্কার, আর একটা দায়িত্ববান স্ত্রী একজন স্বামীর গর্ব। মেয়েদের কষ্ট বোঝা এত সহজ নয়, শুধু এতটুকু শুনুন, তাদের সেই বাড়িতেই জায়গা হয় না যেই বাড়িতে তারা জন্ম নেয়। হারানোর ভয় তাকে দেখিও না যে নিজেই সব কিছু হারিয়ে তোমার কাছে এসেছে। মেয়েটা খারাপ হতে পারে, মেয়েরা নয়। ছেলেটা খারাপ হতে পারে, ছেলেরা নয়। ভুলে যাওয়ার অধিকার সবার আছে, কিন্তু ভুলে থাকার ক্ষমতা সবার নেই। যত ভালো সম্পর্কই হোক, হোক যতই কাছের বা আপন মানুষ, অধিকার খাটিয়ে কিছু বলতে গেলেই সম্পর্ক শেষ। জীবনে ভালো থাকতে চাইলে এই একটি কাজ কখনোই করবেন না, কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না। কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয়। ওই ভালোবাসা সুস্থ একটা মানুষকে পাগল বানিয়ে দেয়। ওই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নীরব করে দেয়। কেউ তোমার জীবন থেকে চলে যাওয়ার মানেই হলো সঠিক মানুষটার আসার পথ তৈরি হয়ে যাওয়া। তাই ভুল মানুষের কোনো স্মৃতি মনের মাঝে রাখতে নেই।
কারণ সে মানুষটা যেমন করে কষ্ট দিয়েছে, তার স্মৃতিগুলোও তার মতোই তোমাকে সারাক্ষণ কষ্ট দিবে। স্ত্রী যদি সত্যি তোমাকে ভালোবাসে তাহলে একটি কাজ কখনো করতে দেবে না, আর তা হলো তার মাথার চুলে স্পর্শ করতে দিবে না। কারণ নারীর মাথার চুল স্পর্শ করলে পুরুষের আয়ু কমে যায়, আর এটা মেয়েরা ভালো করেই জানে। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ দিয়ে বের হয়।